হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি নতুন একটি Recipe নিয়ে, নতুন একটি Recipe vedio. তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এটা এটা হচ্ছে একটা বাচ্চাদের বা বড়দের টিফিনের Recipe. টিফিনে তোমরা দিতে পারো, স্কুল অথবা অফিসে টিফিনে দিতে পারো, অথবা সকাল বা সন্ধ্যার টিফিনে খেতে পারো, সন্ধ্যার নাস্তায় খেতে পারো। এটা বানানো খুবই ইজি। তো চলো এটা কিভাবে বানাচ্ছি এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমি কিছু রসুন কুচি করে নিয়েছি, আর এটা হচ্ছে Brocoli. ব্রোকলিটাকে এভাবে কুচি করে নিয়েছি একদম। দিয়ে দিচ্ছি প্যানে বাটার। বাটার দিয়ে আমি রসুনটা আগে দেব, রসুনটা হালকা ফ্রাই হলে ব্রোকলিটা দিয়ে দেব। তো দেখো রসুনটা আমার হালকা ফ্রাই হয়ে গেছে। এখন আমি ব্রোকলিগুলো অ্যাড করব। ব্রোকলিগুলোকে হালকা একটু সতে করে আমি এখানে দিয়ে দেব দুটো ডিম। ডিমটাকে একটু নুন দিয়ে ভালোভাবে আগে মানে মিক্স করে নিতে হবে। তো ব্রোকলিতে আমি পরিমাণ মতো একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, নুন আর গোলমরিচের গুঁড়ো। আর ওদিকে আমি ডিমটাকে ফেটিয়ে নেব নুনের সাহায্যে। তো একটু ভালোভাবে এভাবে সতে করে নিতে হবে। এটা বেশিক্ষণ লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ডিম দুটো ডিম নিয়েছি আর একটু লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে। তো ডিমটা ফেটাতে ফেটাতে আমার বেশ কিছু সময় হয়ে গিয়েছিল, যেহেতু ভিডিও করছিলাম, তাই ব্রোকলিটা একটু গোল্ডেন ব্রাউনের হয়ে গেছে। নো প্রবলেম, এটা আরও বেশি খেতে মানে ভালো হবে, যেহেতু কি একটু ক্রিস্পি ক্রিস্পি হবে রসুন আর ব্রোকলিটা। তো ডিমটা আমি দিয়ে দিলাম। ডিম দিয়ে আমার ডিমটা দেখো হয়ে গেছে। এখন উপর থেকে আমি ঘরে তৈরি রুটি ছিল, বাচ্চার তো শুধু রুটি দিলে খাবে না, তো একটু এভাবে দিলে সবজিটাও খাওয়া হলো, আবার ডিমটাও গেল, রুটিটাও গেল। দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। মানে একটা অভিনব উপায়ে বাচ্চাদের সবজি ভেজিসও খাওয়া হলো, আর ডিমটাও খাওয়া হলো, রুটিটাও খাওয়া হলো। তো এটাকে আমি কাট করব, ভালোভাবে কাট করে তারপর এটাকে টিফিনে প্যাক করব। তো দেখতে থাকো, এটা একটু ভালোভাবে সেঁকে নিতে হবে। রুটিটাকে আমি দুই পাশ ভালোভাবে সেঁকে নিয়েছি।
তো রুটিটা আমার ছোট বলে ডিমটা অনেকটা বেরিয়ে এসেছে, কোনো সমস্যা নেই। তোমাদের রুটিটা যদি বড় হয়, ডিমে সমান হয়ে যায়, তাহলে দেখতে আরও ভালো লাগবে। তো আমি এগুলোকে এভাবে কেটে নিয়েছি। তোমরা যে কোনোভাবে এগুলোকে কেটে নিতে পারো, তারপর Tiffin এ দিতে পারো, অথবা সকালের জলখাবারে অথবা সন্ধে জলখাবারে এনজয় করতে পারো, বাচ্চাদের দিতে পারো, নিজেরা খেতে পারো। এখানে সবজি আছে, ডিম আছে, সবজি আর ডিমের প্রোটিন আর সবজির ভিটামিন সবই পাবে বাচ্চারা। তো দেখো এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে। এটা আমি Tiffin এ দিয়ে দিচ্ছি। আমি আরেকটা করে নেব, করে ওটা নর্মালি খাওয়া হবে। এটা Tiffin এ দিয়ে দিলাম। এটা খুবই ইজি টু মেক, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। রুটিটা যেহেতু করা থাকে তখন এটা করতে বেশি সময় লাগে না। আর একটু অন্যরকম Recipe হলে বাচ্চারা খেতেও মানে ইচ্ছে করে খাবে, শখ করে খাবে। তো একটু সস দিয়ে আমি এটাকে পরিবেশন করেছি, দেখতে দেখতেই পাচ্ছ। যদি রেসিপিটি কোথাও কোনো জায়গায় একটুকু ভালো লেগে যায় প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করতে ভুলো না। যারা নতুন বন্ধুরা আমার রেস মানে আমার রেসিপিটা দেখছো বা আমার চ্যানেলে নতুন এসেছো, তাদেরকে জানাই অনেক অনেক সুস্বাগত। সবাই প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো আর অল অপশনটাতে ক্লিক করে দিও। তো দেখো ওটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল রেসিপিটা। তো এখানে আমি আরেকটি রেসিপির জন্য প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে Brocoli. ব্রকলিগুলো একটু ইয়েলো ইয়েলো হয়ে যাচ্ছিলো, যেহেতু ব্রকলিগুলো একদিন আনলেই পরের দিনই ইয়েলো হতে থাকে। তো এখানে আমি বাটার নিয়েছি আর কিছু রসুন কুচি করে নিয়েছি। এগুলো দিয়ে আমি ব্রকলিগুলোকে ভাজবো। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো পেঁয়াজটা। পেঁয়াজটা না দিয়েও এটা শুধু রসুন দিয়েও করতে পারো, অথবা গার্লিক পাউডার দিয়েও করতে পারো, খুবই ভালো লাগে খেতে। তো আমি রসুন কুচি দিলাম আর কাঁচামরিচ দিয়েছি বেশ কিছু, আর পেঁয়াজ তো দিলামই। পেঁয়াজটা না দিলেও ভালো লাগবে, কিন্তু তোমাদের রসুনটা দিতেই হবে, রসুন আর গোলমরিচের গুঁড়ো এগুলো দিতেই হবে। নর্মালি যেভাবে Brocoli Fry করে এভাবেই করে নিচ্ছি, কিন্তু যেহেতু আমরা বাঙালি একটু ভাজা ভাজা না হলে আমাদের কাছে কোনো সবজি যেমন ভালো লাগে না। চাইনিজরা যেমন সেদ্ধ করা সবজি খেতে পছন্দ করে, খায়, কিন্তু আমরা কিন্তু একটু ভাজা ভাজা খেতে পছন্দ করি। কিন্তু যদি মানে কাঁচা কাঁচা সবজি তোমরা এভাবে দাও তাহলে অনেকে ভাববে যে না ভাজাই হয়নি, ভালো লাগবে না, তো খাবে না।
তো ওই জন্য আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি। দেখতেই পেলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি আমি এখানে। ভালোভাবে সতে করে একটু ঢাকা দিয়ে দেব। তো এইভাবেই একটু হালকা সেদ্ধ হলেই অনেকেই খেতে পারে, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি। কিন্তু ওই যে বললাম একটু ভাজা ভাজা করব, নয়তো খাওয়া যাবে না, যেহেতু আমরা বাঙালি, ওই জন্য একটু হালকা আর কি ভেজে নিচ্ছি ব্রাউন করে। তো বন্ধুরা, তোমরা কেমন ভিডিও চাও, কেমন Recipe দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। দেখো ঢাকা দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি এটাকে ভেজেছি। এখানে আমি কোনো হলুদ দিইনি, তোমরা চাইলে হলুদটা ইউজ করতে পারো। দেখো এভাবে আমি ভেজেছি, আর ভাজবো না। এটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে গরম গরম পরিবেশন করব। ডাল দিয়ে খেতেও খুবই ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে, খুবই ভালো লাগে এটা খেতে। তো তোমরা বাড়িতে এভাবে ট্রাই না করে থাকলে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যদি সম্ভব হয় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর অবশ্যই লাইকটা দিও, কমেন্ট করো। তোমাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলে। Thanks for watching. সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata, bye bye, stay tuned.